আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে থাকছে Chutki pitha এর ভুনা। এর জন্য আমি ডায়মন্ডের চুটকি পিঠার একটা প্যাকেট নিয়েছি 400 গ্রামের। চুলায় প্যানে আমি দিয়ে দিচ্ছি একটা প্যানে, আর এগুলোকে একটু টেলে নিব। অনেক বেশি টালতে হবে না, সামান্য একটু টেলে নিয়ে আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। আর প্রথমে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে গরম পানিতে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে এরপরে পানি ঝরিয়ে তুলে নিব। আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি, আর এতে দিয়ে দিব একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ। এগুলোকে ঘিয়ের সাথে সামান্য একটু ভেজে নিব। ধুয়ে রাখা চুটকিগুলোকে এখন দিয়ে দিচ্ছি এতে। এবার ঘিয়ের সাথে চুটকিগুলোকে ভালোভাবে ভেজে নিব। চুটকিগুলো ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। চিনি ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এবার এতে দুধ দিয়ে দিব আমি 1 কাপ। দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিব। আগুনের আঁচ লোতে করে দিব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দুধ পুরোপুরি শুকিয়ে গেছে। চুটকিগুলোকে নিচে থেকে উপরে করে দিয়ে সবগুলোকে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিব। আরও 5 মিনিট পরে ঢাকনা খুলে নিলাম আর এগুলোকে চেক করে নিলাম, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সবগুলোকে নিচে থেকে উপরে করে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এবার এতে দিয়ে দিব নারকেল কোড়ানো।
দিয়ে দিচ্ছি কিশমিশ, ক্যাশোনাট দিয়ে দিচ্ছি, আমি দুই ভাগ করে দিয়েছি ভেঙে। দিয়ে দিচ্ছি খেজুর, ছোট টুকরো করে নিয়েছি। আর সব কিছুকে দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে আবারও মিশিয়ে দিব। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে নামিয়ে নিব। তো হয়ে গেল। করে নিলাম চুটকি সেমাই ভুনা। করে দেখেন, আশা রাখছি ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।